নমস্কার বন্ধুরা, রঞ্জিত পেপার প্লেটের তরফ থেকে আপনাদের আর একটা নতুন ভিডিওতে স্বাগত। এখন আমরা এসেছি আমাদের কাস্টমারকে মাল দিতে। এই মুহূর্তে আমাদের গাড়ি খালি হওয়া শুরু হলো। পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে গাড়ি খালি হয়ে যাবে। পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ওরা খুব যত্ন সহকারে মালগুলোকে খালি করছে। ওর নাম হলো রাজ্জাক। ও সবসময় আমি গাড়িতে কোথাও গেলে আমার সঙ্গেই থাকে। তবে আমরা সবাই কারখানায় ওকে রাজা বলেই ডাকি। গাড়ি থেকে অর্ধেকটা মাল খালি হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে পুরো গাড়িটা খালি হয়ে যাবে।
আমরা কোনো মাল আর লাল বস্তায় বা আলুর বস্তায় প্যাকিং করি না, শুধুমাত্র কাস্টমারের অর্ডার থাকার কারণে আমরা লাল বস্তায় প্যাকিং করেছি।
এখানে কিছুটা মাল খালি করার পর তবুও কিছুটা মাল গাড়িতে থাকবে, যেটা আমরা আর একটা জায়গায় খালি করব।
আপনাদের কারোর মালের প্রয়োজন থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ নাম্বার ডিসপ্লেতে অথবা ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এখানকার পুরো মাল খালি হয়ে গিয়েছে, এবার আরেক জায়গায় গিয়ে আমরা পুরো মালটা খালি করব।
আমরা এখন চলে এসেছি Murshidabad এর মোড় গ্রামে, যেখানে বাকি মালটা খালি হবে। এখানকার কাস্টমারকে বাকি মালটা দেওয়া কমপ্লিট। এবার আমরা রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে আমার আর একটা নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।